আসসালামু আলাইকুম। আজকে তরমুজ দিয়ে একটা ড্রিঙ্কস বানিয়ে দেখাবো, যেটা খেলে মন প্রাণ কলিজা এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। এই ড্রিঙ্কসটা ইফতারে থাকলে সারাদিন রোজা রাখার কারণে আমাদের শরীরে যে ক্লান্তি অথবা পানির যে ঘাটতিটা দেখা দেয়, এটা কিন্তু নিমিষেই দূর করা সম্ভব। আর এই ড্রিঙ্কসটা বানাতে খুব বেশি উপকরণ যে আপনার ঘরে উপস্থিত থাকতে হবে এমনও কিন্তু না, শুধুমাত্র চাইলে তরমুজ দিয়েও আপনারা এই ড্রিঙ্কসটা ইজিলি বানিয়ে নিতে পারবেন। তরমুজ তো শরীর ঠান্ডা করতে, প্রশান্তি করতে একাই যথেষ্ট, আর যদি হয় তরমুজের ড্রিঙ্কস তাহলে তো কোনো কথাই নেই। আজকের এই ড্রিঙ্কসটা বানাতে অবশ্যই জেলো প্রয়োজন হবে, যদি বাচ্চাদেরকে ড্রিঙ্কসটার প্রতি আকর্ষিত করতে চান। আর এটাও আমরা বানাবো তরমুজ দিয়ে। এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ জুস আমি নিয়ে নিলাম। আর অবশ্যই ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে জেলোটা কিন্তু অনেক স্মুথ হবে। এখানে চিনি দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর আগার আগার দিয়ে দিব আধা টেবিল চামচ। ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু চুলাটা জ্বালাবেন, তার আগে কিন্তু একদমই জ্বালাবেন না। চুলাটা জ্বালানোর পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। আমি যেহেতু ভিডিও বানাচ্ছি তার জন্য একটু ফুড কালার অ্যাড করে নিচ্ছি কালারটা সুন্দর আসার জন্য। আপনারা যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে হেলদি উপায়ে বানানোর চেষ্টা করবেন, কালারটা অ্যাভয়েড করবেন। ভয় পাবেন না, শুধুমাত্র তরমুজ দিয়েও কিন্তু অনেক সুন্দর একটা কালার আসবে। অনবরত নেড়ে চেড়ে একটা বলক ওঠার পরেই কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম, যেটার মধ্যে আমি জেলোটাকে সেট করব। এখন এটাকেও একটা সাইডে রেখে দিব। অপরদিকে দেখেন আমি কিছুটা পানি বলক উঠিয়ে নিলাম। এখানে অ্যাড করে দিব সাবুদানা আধা কাপ, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। এখন এটাকে ততক্ষণ পর্যন্ত কুক করতে হবে যতক্ষণ পর্যন্ত এটা দানাগুলো এরকম স্বচ্ছ না হয়ে যায়। স্বচ্ছ হয়ে গেলেই সাথে সাথে উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, যাতে করে পরবর্তীতে এগুলা ঝরঝরা থাকে। এখন এটাকে রেখে দিব এভাবেই। এই ফাঁকে দেখুন আমি 1/4 কাপ তোকমার দানা 10 মিনিটের জন্য কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটি কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এটাকে একটা সাইডে রেখে আমার জেলুটা কিন্তু সেট হয়ে গেছে। এগুলাকে আমি আমার পছন্দ অনুযায়ী ছোট ছোট করে কেটে নিলাম। এখন এটাকে একটা সাইডে রেখে চলে যাব প্রসেসিংয়ে। আমি আগে থেকে 1 লিটার দুধ জাল করে 1 কাপের মতো কমিয়ে ঘন করে ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম চায়ের কাপ দিয়ে 1.5 কাপ পরিমাণ ফ্রেশ তরমুজের জুস। এতে করে ড্রিঙ্কসটা খেতে আপনাদের কাছে অনেক রিফ্রেশিং লাগবে। তারপর রুহআফজা দিয়ে দিলাম 1/3 কাপ। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, আমার সাজেশন থাকবে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা অনেক বেটার আসবে। সাবুদানাগুলা দিয়ে দিলাম, তোকমা দানাও দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই যে দেখুন এখনই কতটা লোভনীয় মনে হচ্ছে। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে এভাবে খেয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে কিছুটা ফ্রুট অ্যাড করব।
অনেক বাচ্চারাই দেখবেন ফ্রুট খালি খালি খেতে চায় না, তাদেরকে চাইলে এই অভিনব কায়দা অবলম্বন করে তাদেরকে ফ্রুট খাওয়াতে পারেন আপনারা ইজিলি। এভাবে দিলে কিন্তু বাচ্চারা অনেক তৃপ্তি সহকারে খেয়ে নিবে, আর সারাদিন রোজা রাখার কারণে যে ঘাটতিটা তাদের শরীরের মধ্যে আসবে সেটা কিন্তু অনায়াসেই পূরণ হয়ে যাবে। এখন জেলোগুলা দিয়ে দিলাম। আর ফ্রুটস কিন্তু আমি যেগুলো দিয়েছি এগুলাই যে দিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা ইচ্ছে করলে আপনাদের ঘরে যা যেই রকম আছে, যেই ফ্রুটসে আছে না কেন, আপনারা ইজিলি এখানে অ্যাড করে নিতে পারবেন। কথা হলো ফ্রুট অ্যাড করলেই হবে। এখন দেখেন কতটা ইয়াম্মি আর লোভনীয় মনে হচ্ছে। আশা করি এটা আর আমার বলতে হবে না, আপনারা দেখেই বুঝে গেছেন। এখন দেখার সৌন্দর্যের জন্য আমি গ্লাসের মধ্যে সার্ভ করে নিয়েছি কিছুটা পেস্তা বাদাম দিয়ে। কি দেখেই মনে হচ্ছে না কতটা লোভনীয় হয়েছে। এটা জানতে হলে অবশ্যই বাসায় একবার বানাতে হবে। আর এভাবে যে তরমুজ দিয়ে এত সুন্দর আর আকর্ষণীয় ড্রিঙ্কস বানানো যায়, এটা আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। শুধু বাচ্চা মানুষ না, বড়রাও কিন্তু প্রত্যেক দিন একই ট্যাঙের জুস খেতে খেতে একটু একঘেয়েমি লাগে। চাইলে কিন্তু এভাবে নানা রকম ফ্রুটস দিয়ে এক এক দিন এক এক রকম ড্রিঙ্কস বানিয়ে আপনারাও রমজানটাকে করে তুলতে পারেন আরও আনন্দময়। আজকের রেসিপি এখানেই শেষ করছি। রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, Ramzan Mubarak.